শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। সুন্দর একটা সকালের মিষ্টি শুভেচ্ছা। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে এই ঘর উঠানটা ঝাড় দিয়ে এই বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর প্রত্যেকদিনই সাইকেল বের করি, তোমাদের সাথে সেরকমভাবে একটা শেয়ার করা হয় না। তোমরা তো জানোই আমার রাস্তার পাশে বাড়ি, সবসময় কিন্তু গাড়ি ঘোড়ার আওয়াজ। সে যখনই মানে ভয়েস দিই খুব অসুবিধা হয় যেন না ভিডিও করতে। যেমন আশেপাশে মানুষের ভয়েস, এমন মানুষের ভয়েস বা দোকানে ডাকে, সবটাই তাল মিলিয়ে করতে হয় এই আর কি। তা সব বাসি কাজ বাসন টাসন মেজে কালকে দিদিদের বাড়ির থেকে গোবর এনে রেখেছিলাম, এখন লেপে নেব। আগে বারান্দাটা লেপে নেবো, কারণ জানো তো ওই একটু যদি মানে রোদ ওঠার আগে আগে সব কাজগুলো সেরে নিই তাহলে কিন্তু ভালো হয়, মানে কষ্টটা কম হয়। সত্যি জানো না এই ঘরে এত গরম লাগে, 7:30 কি 8টার পরে মানে 4টে 4:30 পর্যন্ত ঘরে ঢোকা যায় না। যারা আমার বাড়িতে আসে তারাই জানে, অভি ভাই মানে এসেছিল জানে এই ঘরে যে কি কষ্ট, একটা গাছ নেই তো টিনের উপরে এতটা কষ্ট হয়, মনে হয় যেন কি আত্মাটা বেরিয়ে যায়, মানে শুধু আত্মাটা আমাদের বেরোয় না, মা মেয়ের এত কষ্ট হয়। সারাদিন তো এই ঘরে মা মেয়ে থাকি, কোথাও যায় না, সারাদিনই ঘরের ভিতরে থাকি। আর যতটুকু কাজ করতে হয় ঘরের ভিতরে বলতে ওই তো দুপুরবেলার পর আর কোথায় যাব, তখন তো ঘরে ঢুকতে হয়, কিন্তু 5টার পরে ঘরটা একটু ঠান্ডা হয়। তাই এইদিকে দেখো মোটামুটি সব কাজ কমপ্লিট। বাসি কাজ সারার আগে এটা লেপে তারপরে হচ্ছে বাসি কাপড় ছাড়বো। তো মোটামুটি লেপা কমপ্লিট, শুধু পিড়াগুলো লেপবো। আর এই একটা মানে বর্ষার দিন আস্তে আস্তে আসছে, কেঁচোতে মাটি তুলবে, তা হালকা অল্প করে গোবর দিলাম, কারণ বৃষ্টি হলেই কেঁচোতে মাটি তুলবে। তা লেপা মাজা ঘষা সব কমপ্লিট। চা করে নিয়ে এসে ওই যে বাবা বসে আছে, বাবাকে চা দিলাম, আমিও চা খেয়ে নিলাম। বাবা বিস্কুট খেয়েছিল, আমি খাইনি, শুধু লিকার চা খেয়েছি, আর কিচ্ছু ভালো লাগছে না। যা গরম, কিচ্ছু মুখে দিতে ইচ্ছা করে না, মানে 7:30 বাজে, তাই মনে হচ্ছে কি আর গরমে থাকা যাচ্ছে না। তা বাবা ওই আর কি আমাদের দেশে খবর, মানে মোবাইল যখনই মোবাইলটা খালি থাকে বাবা হচ্ছে মোবাইলটা দেখে, মানে জিজ্ঞাসা করে দেশের কি খবর, তা জিজ্ঞাসা করে যে রাত্রিবেলার খবর দেখছিলি বা চালাইছিলি, আমি বলি কি যে না আর দেখিনি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই বাসি কাজ সারা কমপ্লিট, আর এখন মানুকে ওষুধ দেবো। বাসি কাজ সেরে বাসি জামা কাপড় ছেড়ে চা খেলাম বাবা আমি, আর সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি। সকালবেলা সিদ্ধ ভাত করব। মানুকে এখন ওষুধ দিইনি, ঘরটা লেপিনি, তার কারণ হচ্ছে মানুকে পড়াতে আসবে সকালবেলা, এর জন্যে ঘরটা লেপিনি। সকালবেলা ও বাবা, দুটো তিনটে ওই সকালে পড়াতে আসবে, পড়া যদি না থাকতো তাহলে ঘরটা লেপে ফেলতাম। দেখি পড়িয়ে গেলে লেপবো, নালে কালকেই লেপবো ঘরটা। আর সকাল সকাল কাজ সেরে নেওয়া না ভালো, সত্যি মানে এক মিনিটও থাকা যায় না, এত মানে গরম। তা মানুকে ওষুধ দিয়ে আবার সব কাজ সারবো। চাটা খাওয়া হয়ে গেল, চা বলতে শুধু তো চা খেলাম, বাবা চা আর বিস্কুট খেলো। তাহলে যাই ওষুধটা দিয়ে সব কাজ সেরে নিই।
যেটা বলছিলাম, মানে যখনই আমার ফোনটা খালি থাকে আমি বাবাকে একটু খবরটা চালিয়ে দিই, উনি দেখে। যতই দোকানে পেপার রাখি, পেপারে একটা খবর দেখার থেকে একটা মোবাইলে উনি দেখতে পারে চোখে, কিন্তু পেপারে তো প্রত্যেকদিন আমাদের দোকানে পেপার রাখা হয় আগাগোড়ায়। তা পেপার হচ্ছে পড়ে বাবা, মানুও মাঝে মধ্যে পড়ে, কিন্তু আমি পেপার এখন ফোন দেখাতে আর পেপারটা পড়া হয় না। আগে একটা সময় যখন ফোন ছিল না তখন পড়তাম। বলে না যুগের সাথে সব কিছুই সেটাই হচ্ছে আমাদের। তা বাবাই মাঝে মধ্যে একটু খবরটা চালিয়ে দিই, আমি কাজের ফাঁকে ফাঁকে ফোনটা নিয়ে আমি বলি দেখো তুমি, আমি হচ্ছে মাঝে মধ্যে তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ারও করতে পারি না। তা বাসনগুলো সকালবেলায় মাজা হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তা বাসনগুলো এখন উপর করে চলে আসবো ঘর গোছাতে, কারণ মানুকে আবার পড়াতে আসবে। মানু বাইরে চলে গেছে ও স্নান করতে। ও ঘুম থেকে উঠেই স্নান করে, 7:30 8টার মধ্যে স্নান করে নেয়। মাঝে মধ্যে আমিও স্নান করে নিই, আবার দুপুরবেলা করি, বিকালবেলা করি। মানু তো তিনবার করে। আমি বলি দেখ এত করিস না, হঠাৎ যদি ঠান্ডা লেগে যায় এই গরমের মধ্যে এমনি ঘামিস। কিন্তু বলে মা কী করবো, থাকতে তো পারি না, মনে হয় যেন কি জীবনটা বেরিয়ে গেল, জীবনটা বেরিয়ে গেল। এর জন্যে না ওকে একটু হালকা পাতলা করে মাঝে মধ্যেই এক একদিন তিনবার চারবার করে স্নান হয়ে যায়। কিন্তু দেখো যখনই ভয়েস দিতে যাই, সে কার্টুন ভিডিও হোক বা হচ্ছে আমার এই ডেলি ব্লগ ভিডিওতেই এরকম আশেপাশে আওয়াজ সবসময় হয়, কিন্তু আর কি করা যাবে। তো বিছানা চাদরটা 2-3 দিন ধরেই ভাবছি পাল্টাবো পাল্টাবো করে, তা পাল্টানো হয়নি। আর বিছানায় তো ঘরে আমরা থাকিই না গরমের জন্যে, তা সেরকম একটা ঘরে চাদর ময়লাও হয় না। মানুকে পড়াতে আসলে তো নিচেই পড়ে বেশিরভাগ, আর ওই সন্ধ্যেবেলা সব আমরা ঘরে থাকি, আর না হলে ওই বাইরের চৌকিতে যে দেখো ওখানেই সবসময় থাকি। তা ঘরটা মোটামুটি আজকে গুছাবো। দেখো মানে মানু পড়ে তো, ওর আর ছোটো মানুষের বই গোছানো, এই একদিন দুই দিন যদি না গোছাই পুরো মনে হয় যেন কি বইয়ের তাক হচ্ছে কি অবস্থা হয়ে থাকে। আমি বলি দেখ মানু, যেই খাতাগুলো শেষ হয়ে গেছে তোর বইয়ের তাকে ওখানে খাতাগুলো একটা নিচের খোপে রেখে দিবি যখন, কারণ পুরোনো পড়াগুলো তো আবার দেখার জন্য তো খাতাগুলো বের করতে হয় বছর শেষ না হওয়া পর্যন্ত। তা ও সেই টেবিলের মধ্যেই রেখে দিয়েছে যেই খাতাগুলো শেষ হয়ে গেছে। আমি আবার দেখি যে কোন খাতাগুলো পুরো পৃষ্ঠা শেষ হয়ে গেছে, সেই খাতাগুলো আমি আবার আলাদা রাখি, কারণ এখনও সবটাই আমার পরিপূর্ণ করতে হয়। তা মানু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে, বললো মা আমি পড়তে বসে। আমি বললাম কী রে কী খাবি? বললো আমাকে একটু মা চা মুড়ি দাও, আজকে না ছাতু খাবো না, ভালো লাগছে না, বা আর গরমে তো ও তো ডিমটা পছন্দই করে না, ডিম সেদ্ধটা খায় না, তাই একটু হাফ কাপ লিকার চা আর একটুখানি মুড়ি দিয়েছি। চাটাও খায়নি, মুড়িটা খেয়েছিল। চা বলে দিতে, কিন্তু থ্যালাসেমিয়া বাচ্চাদের লিকার চা দিলে অসুবিধা হয় না, ওদের দিনে 2-3 বার দেওয়া যায়। ও হচ্ছে লিকার চায়ে কিন্তু বিস্কুট ভিজিয়ে খায়, কিন্তু চাটা পুরোপুরি খায় না। আমি দেখছিলাম, আমি বলছিলাম দেখ বাংলা পড়াটা পুরো স্পষ্ট করে বলবি, যেই বানানটা পারবি না আমাকে বলবি, আমি সেটা বুঝিয়ে দেবো।
কিন্তু স্পষ্টভাবে যেন আমি পড়াগুলো শুনতে পাই। তো ওটাই আমি ওকে দাঁড়িয়ে বুঝাচ্ছিলাম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওকে পড়া দেখাতে দেখাতে ওইদিকে কিন্তু আমি একটু সিদ্ধ ভাতও বসিয়ে দিয়ে এসেছি। এখন শুধু খাটের তলাটা দিয়ে ঝাড় দিয়ে নেবো, কারণ মাস্টারমশাই তো তপু হচ্ছে নিচে বসে পড়াতে, আর খাটের তলায় আমার কোনোদিনই ময়লা থাকে না, তবুও একটু মনে যেন কি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে নিই, যতই মাটির ঘর হোক কেমন লাগে দেখতে। মানে কোনো জায়গায় ঘরের মধ্যে কোনা কাঞ্চি মেরে ঝাড় দিয়ে নেবো, কোনো জায়গায় নোংরা থাকবে না তবুও। তা আজকে বেশ ঘরটা গোছানো থাকলে যতই ভাঙাচোরা ঘর হোক বেশ ফ্রেশ লাগে, মনটাও বেশ ভালো লাগে। তাই বললাম নে আমার ঘর গোছানো কমপ্লিট, শুধু ঘরটা ঝাড় দেবো, ফ্যানটা বন্ধ কর, তুই চলে যা বাইরে। তা মানু একটু বাইরে দাঁড়িয়েছিল, আর আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম, নিয়ে এবার শুধু ঘরটা ঝাড় দেবো। আর ঘরটা গোছানো থাকলে কিন্তু সত্যি একটা মুড মানে ভালো লাগে, কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ, যেমন আমাদের নিজেদের শরীরের যত্ন ওরকম ঘর দুয়ারও, যতই ভাঙাচোরা ঘর হোক বা যাই হোক, হয়তো আমার থেকেও এরকম আরও খারাপ ঘর অনেকেরই আছে, কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রাখে। তো এদিকে চলে এসেছি রান্না করতে। বাবা এনেছিল জ্যান্ত সিলভার কাপ মাছ, মাছটা ধুয়ে রেখেছি, মানুকে চলে এসেছে পড়াতে। কী রান্না করবো কী রান্না করবো, বাবা আবার ডাটা নিয়ে এসছে, বাবার আবার পেঁয়াজ রসুন খাওয়া বারণ, কারণ বাবা বর্তমানে এখন কল্যাণী ডাক্তার দেখাচ্ছে, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, তো তাই বলছে পেঁয়াজ রসুনের জিনিস সেরকম একটা বাড়িতে রান্না হচ্ছে না। আর ভালো হয়েছে, একেতে তো গরম, তা আম দিয়ে টক ডাল করবো, বাবা থেকে আবার অনেকটা আমও এনেছে। তা আর চাটনি প্রত্যেক দিন চাটনি করি, কারণ মানুর বাপি হচ্ছে বলে কি একটু চাটনি করবা, চাটনি হলে না কটা ভাত খেতে পারি, বা চাটনিটা একটু ওই যে ও তো রোদে পাড়ায় ঘোরে জামা কাপড় নিয়ে, চাটনিটা ভালোবাসে। বাবা সেরকম মিষ্টি জিনিস একটা খায় না, বাবা সেরকম একটা খায় না, আমিও ভালো খাই, মানুও ভালো খায়। আর মানুর তো পাঁপড় লাগবে চাটনির সাথে, আবার পাঁপড় ভাজতে হয়। তা আমি সবজিগুলো কাটতে কাটতে আবার একটু চলে গেলাম আমাদের মাম্মামকে দেখতে, মানে নাতিকে দেখতে। মানুকে যেহেতু পড়াতে এসছে, ঘরের মধ্যে মাস্টারমশাই রয়েছে। তো এটা হচ্ছে দুপুরের ভিডিও, ওর বাপিও চলে এসছে কাছ থেকে। আর আমি এখন ওদেরকে খেতে দেবো, বাবা এখনও আসেনি, বাবাকে দিয়ে তারপরে বসবো। রান্না হয়েছিল আজকে মাছ দিয়ে ডাটা দিয়ে আলু, জ্যান্ত মাছ, সিলভার কাপ, আর হচ্ছে টক ডাল আর চাটনি। আর আজকে যেন আমি এক হাতা ভাত খেয়েছি শুধু চাটনি দিয়ে, কোনোদিন আমি চাটনি দিয়ে কিন্তু ভাত খাই না, মানে চাটনি শুধু চাটনি খাই পাঁপড় দিয়ে, কিন্তু আজকে এত গরম, আর আজকে 4-5 দিন ধরেই 38 ডিগ্রি, মানে ঘরে ঢোকাই যাচ্ছে না। তো ওদেরকে ভাত দিয়েছি, ওরা ডামের জল গরম খেতে পারে না, ওরা খায় কলের জল। এবার বাবাকে ভাত।
শুভ সন্ধ্যা সবাইকে। এই চা বিস্কুট, মানু বিস্কুট খেয়েছে, মানুকে বিকালবেলা একটু দুধ দিয়ে দিয়েছিলাম, ভিডিওগুলো শেয়ার করতে পারিনি কারণ আমি একটু কার্টুন ভিডিও নিয়েও ব্যস্ত ছিলাম দুপুরের পরের থেকে, একটু শুইও নি, একটু ঘুমায়ও নি, মানে শুইনি একটু খাওয়াটার পরে সেই দুপুর থেকে। তবে দুপুরবেলা ঘরে কারেন্টও ছিল না, এত গরম, সত্যি কথা বলতে জানো এই ঘরের ভিতরে মনে হয় যেন কি এত গরম, খালি মনে হয় যেন কি আমাদের আত্মাটা বেরিয়ে যায় না, মানে এত কষ্ট হয় মা মেয়ের। ওর বাপি তো সেরকম একটা থাকে না, ঘরের ভিতরে তো আমরা মা মেয়েই দুজন থাকি। এখন হচ্ছে মানু একটু সন্ধে লেগে গেছে, দুধ খেলো, ওর বাপি আমি বাবা চা মুড়ি চানাচুর খেলাম, আর মানু একটু বিস্কুটও খেলো দুটো।
তা ওরা হচ্ছে রাস্তায় হাঁটতে গেছে, আমি এখানে ভিডিও সব কাজ করছিলাম। আমি তো সেরকম একটা মানে এখন আর হাঁটা টাটা টাইমই পাই না, আগে হাঁটতে যেতাম, এখন তো ঘর থেকে বাড়ির থেকেই বেরোই না। তো ওরা হাঁটছে একটু রাস্তার সামনে, বিকালবেলা অবধি তো খুবই গরম থাকে, পাকা রাস্তায় উঠা যায় না। তো বাপি হাঁটছে, বলছে মা আমি যাবো, আমি বলছি যা তুই একটু হাঁট, কারণ একটু হাঁটা চলারও সবসময় ঘরে থাকে তো, একটা বাচ্চা মানুষেরও হাঁটতে বা কারোর সাথে মিশতে মন চায়, মিশতে তো পারে না। আর তো 8 মাস হয়ে 9 মাসের মাথায় আমরা ভেলোরে চেক আপে যাবো, আর তারপরে 3-4 মাস পুজো অবধি মানে এরকম কষ্ট করতে হবে, তারপরে তো আবার সব নর্মাল হবে, ঠাকুরের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে সবটাই নর্মাল হবে। তা আর কি দুপুরের পরে সেরকম ভিডিও করতে পারিনি, সেটাই বললাম, যতটা পারি ততটাই শেয়ার করি, কারণ গরমে জীবন বেঁচে সত্যি মনে যেন কি এই 5:30 বাজার পরে তারপরে ঘরটা একটু ঠান্ডা হয়, যতই কুলার থাক টেবিল ফ্যান থাক, মানে সেকেন্ডে সব মানে জল গরম হয়ে যায় সেকেন্ডে। তা হচ্ছে আগে তো আমাদের জীবন, তারপরে সব কিছু, আবার জ্যৈষ্ঠী আষাঢ় মাসটা চলে গেল, আবার তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। দুটো মাস বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাস। আমি আমার মাকে যদি ফোন করে বলি মা মানুষ জন্মদিন ছিল বলে তাই এসে, কোনো বিপদ ছাড়া আমার মা বলে কি যে গরমে আমার বাড়িতে আসতে চায় না আমার মা। আমি কই কি তাহলে বলো আমি সারা মানে এই বৈশাখ চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় এই 4টে মাস কীভাবে থাকি। ভিডিও করতে করতে উঠে গেছিলাম, খরিদ্দার এসে ওর বাপিকে আবার ডাক দিলাম, মানে সুতির শাড়ি নিতে এসে, আজকে তো বিয়ের ডেট হচ্ছে, শাড়ি নিতে এসেছিলো, তা ওর বাপিকে ডাক দিলাম, ওর বাপি আবার হচ্ছে শাড়ি দিল প্যাক করে, ঘোষপাড়ার থেকে নিতে এসেছিলো। আজকে মানুর মাস্টার মশাইয়েরও বিয়ে, মানুর একটু পড়াশোনার চাপটা কম বলতে সায়েন্স মানে সব থেকে অঙ্ক ওর হচ্ছে কঠিন, তা মাস্টারমশাইয়ের বিয়ে প্রায় অনেক দিন ছুটি, এক সপ্তাহ ধরে তো ছুটি টানা, আরও আজকে মাত্র বিয়ে, এখনও বউ ভাত ফিরনি কাটবে, তারপরে ওর হচ্ছে পড়াশোনা মানে সায়েন্সের মাস্টার, এর জন্যই ও একটু আর কি বাইরে ঘুরতে গেছে, বাইরে বলতে এই রাস্তায়। আর সন্ধ্যেবেলা রান্না করব, মাছ আছে, ডালও আছে, একটু চাটনিও আছে, একটু মানে ভাত করব, শুধু সিদ্ধ ভাত করব, আর কিছু করব না। তা যাই একটু আমিও রাস্তা থেকে আসি।
এখানে আরও কিছু বলেছিলাম, সেটা তোমাদেরকে অন ক্যামেরায় শোনালাম না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এই গরমে। আজকে এই পর্যন্ত, টাটা। কাল আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা, সুস্থ বাচ্চা বা থ্যালাসেমিয়া বাচ্চারা তোমরা অবশ্যই গ্লুকন-ডি খাবে, ঠান্ডা খাবে, মানে ঠান্ডা ঠান্ডায় থাকবে, খুবই গরম পড়েছে। সুস্থ থাকা নিয়েই তোমাদের থ্যালাসেমিয়া বাচ্চাদের সত্যিই চিন্তার বিষয়।